Operation সিঁদুরে পাঁচটি ফাইটার জেট সহ Pakistan এর ছটি বিমান ধ্বংস করেছে ভারত, জানালেন ভারতীয় বায়ুসেনার প্রধান। ভারতের সুদর্শন চক্রের ধাক্কায় নিমেষে ছাই হয়ে গিয়েছিল পাক এফ সিক্সটিনের একাংশ।
The S A G W systems, at least five fighters confirmed kills and one large aircraft, which could be either an ELINT aircraft or an A E W N C aircraft, which was taken on at a distance of about three hundred kilometers. This is the actually largest ever recorded, uh, surface-to-air kill. S four hundred system, which we had recently bought, has been a game changer.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে নারকীয় হত্যালীলা চালায় পাক মদতপুষ্ট জঙ্গিরা। সাতই মে বদলা নেয় ভারত, শুরু হয় operation sindoor. Pakistan ও পাক অধিকৃত কাশ্মীরে গড়ে ওঠা জঙ্গি ঘাঁটি টার্গেট করে ধ্বংস করে ভারতীয় বায়ুসেনা। এরপরেই ভারত পাক সীমান্ত উত্তেজনা তৈরি হয়, যা চলে প্রায় তিন দিন। ভারতের তরফে বারবারই বলা হয়েছে অপারেশন সিঁদুরে Pakistan এর প্রবল ক্ষয়ক্ষতি হয়েছে। এই প্রথম নির্দিষ্ট কোনো সংখ্যা সামনে এলো। ভারতীয় বায়ুসেনার প্রধান air chief marshal জানালেন, অপারেশন সিঁদুরে Pakistan এর ছটি বিমান ধ্বংস করেছে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। এর মধ্যে পাঁচটি ফাইটার জেট। ভারতীয় ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি পাকিস্তানি এফ সিক্সটিনের অর্ধেক প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। হামলার আগাম ওয়ার্নিং দেয় এমন একটি পাক বিমানও ভারত ধ্বংস করেছে।
Few F sixteens which were under maintenance there. Apart from these, the S A G W systems, at least five fighters confirmed kills and one large aircraft, which could be either an ELINT aircraft or an A E W N C aircraft, which was taken on at a distance of about three hundred kilometers. This is the actually largest ever recorded, uh, surface-to-air kill.
ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম অর্থাৎ এস ফোর হান্ড্রেড রুশ প্রযুক্তিতে তৈরি এই সিস্টেম কয়েকশো কিলোমিটার দূর থেকেই শত্রুকে চিহ্নিত করে ধ্বংস করে দিতে পারে।
Our air defense systems have done a wonderful job. The S four hundred system, which we had recently bought, has been a game changer.
Pakistan বারবারই দাবি করে আসছে তারা ভারতের ফাইটার জেট ধ্বংস করেছে। এই প্রথম নির্দিষ্টভাবে ছটি পাকিস্তানি বিমান ধ্বংসের তথ্য দিলেন ভারতের কোনো সামরিক বাহিনীর প্রধান। News eighteen Bangla.